ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করতেছে আমার স্মার্ট নেপিয়ার কাটিংয়ের কী অবস্থা। তো আজকের ভিডিওতে আমি আর কাউসার দেখাবো স্মার্ট নেপিয়ার কাটিংগুলো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এডিট করলে হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের স্মার্ট নেপিয়ার গাছের কাটিংগুলো। এ হচ্ছে আমাদের নেপিয়ার গাছ, কত বড় হয়ে গেছে গাছগুলো। গাছের অনেকগুলো শোভা, একটা গাছে অনেকগুলা আছে। ভিউয়ার্স, এ হচ্ছে গাছটা। তো আশা করি ভিউয়ার্স অল্প কিছুদিনের মধ্যে এই গাছগুলো কাটতে পারবো। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা গাছ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছগুলো দেখাচ্ছি। একটা গাছে কয়টা করে দেখেন বন্ধুরা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, প্রায় অনেকগুলা। এগুলো অনেক বড় শোভা হয়। তো আপনারা চাইলে এগুলো করতে পারেন আর আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।